ভাই বিপদে পড়লে আমরা ডাক দিস, কারণ আমরা খারাপ মানুষ। তোর খারাপ সময় আমরা কাজে লাগবো। তুমি আমারে জ্ঞান দিতে আইসো না, কারণ আমি মানুষের জ্ঞান দিই। প্রিয় মানুষ সবার কাছে হওয়া যায়, প্রিয় মানুষ সবার কাছে হওয়া যায় যদি পকেটে টাকা থাকে। কঠিন পরিস্থিতিতে আমার রাস্তা আমি পরিবর্তন করি না, বরং আমার নিজের একটা রাস্তা আমি তৈরি করে নিই। দেশ স্বাধীন করলাম আমরা ছাত্রছাত্রীরা, আর বেড়াগিরি দেহ তোমরা।
මගේ ජීවිතේ කෙසේ ගෙවෙද්ද මත් වුණා මම මලෙන් ඇද්ද රෑම මම ගින්දර පපුවේ තියන්.
নাইগা কোনো মেধা হয়েছে নেতা, হই হোলান্ডা বাইরে বানা খেতা। বন্ধু তো সবাই হতে পারে, কিন্তু বন্ধুর মর্যাদা সবাই দিতে পারে না। সে কখনো বন্ধু হতে পারে না যে বন্ধু বন্ধুদের সাথে বেইমানি করে।
无敌，吸引你注意，老子们要没有出去，好货都在我的手里，twenty four hours。
মানুষ সবাই, কিন্তু মানুষের মতো মানুষ সবাই না।